Pick pick pick. দাঁড়া। ও চাচা,
এদের আজাম আইছে দেই।
পচাগের বাড়ি কোনটা?
এইটাই তো বসাগের বাড়ি, এই বাড়ি মুসলমানি দিবি।
ও তাহলে তো ঠিক জায়গায় চলে আইছি। ওরে এনে গাড়ি নে, গাড়ি নিয়ে চল। ও পচা ভাই, পচা ভাই বাড়ি আছো নাকি?
এ কিডা?
আমি সে নুনু কাটা আজাম আজাম।
তবু মুসলমান দিতে আইছো তো তোমার যন্ত্রপাতি কো?
কে এই যে যন্ত্রপাতি, এইটাতেই তো মুসলমানি দি।
তা বাপু এ তো হাতি মুসলমানি দিতে তো এসব যন্ত্রপাতি লাগে না, তো তুমি কি যন্ত্রপাতি নিয়ে আইছো?
বর্তমান যুগে তো এই দিয়ে মুসলমানি করায়, সে আগের যুগ আছে নাকি?
বর্তমান কি পোলাপানকে হাতির মতো নুনু নাই, আর ও তো উপরে যাক যা তা আসো বেটা, আমারই ছাল আসো।
আচ্ছা।
এ বড় কেতা বাড়ি আছিস নাই? ও বাহারুল।
হ্যাঁ আব্বা, কি হয়েছে আব্বা?
এই যে আজাম আইছে রে, ছোট কেতারা ডাক দে। ওই যে হাসান, দেড় হাসান, আমাকে ছোটটা, ওর মুসলমানই তো ডাই নেই, তাড়াতাড়ি যা।
খেলতে গেছে আব্বা, আমি ওরা ডাই নিয়ে আসতেছি।
আচ্ছা।
হাসান ওটা তো কি আইছে মিয়া ভাই?
গামছা পরে আজাম আইছে, তোর মুসলমান দিতে হবে।
দোস্ত আমি আজকে খেলবো না রে, আমারে মুসলমানি দিতে আইতে
বলে আমার মুসলমানি দেলে মজা। আটেক ভাই, আটেক বালি আটেক।
আয় চলে আয়।
এ তুই বল কটা গুছাই না আমার সাথে আয়, আমার মুসলমানি দিতে তোরে দাওয়াত দিবা। ওই যে ওইটাও নিয়ে আসিস, ওইটা আমার সুখ সুখ শখের বল।
তোর তা পাত্তা দেখলাম আমার কাছে।
আচ্ছা।
আরে বন্ধু, তুই তো মুসলমান দিচ্ছিস, তোর নানি ভাইতে তো সাইকেল দিবি।
ও আমারে সাইকেল দিবে না তাহলে তো আমার নানি দিচ্ছে না।
আমার উঠাবে না
দেখ সরমজাম করে কয়েন দাঁড়াইনি।
ওকে ওকে ওকে,
বসে বসে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কি গো বাবু, যন্ত্রপাতি কি দাঁড় হচ্ছে?
আজকে দাঁড় বেশি দিয়ে আগাতে গুড়া কেটে দেবো।
কি বাবু আগাতে গুড়া কাটা মানে?
কথার কথা, কথার কথা।
ও আচ্ছা, তাহলে দাঁড় কাটাও, ভালো ভাই দাঁড় কাটাও, আমি তাহলে গুছাই সবকিছু।
ঠিক আছে।
আরে বন্ধু, কত বলো তুলি দিয়ে খেলবি? আরে বন্ধু, তুই তো আজকে মূল্য দেবে না, ও কত বলো তুলি দিয়ে দিবি।
এ বন্ধু, আমি কি মুসলমানি নেব?
বন্ধু আমি তো জানি না, আমি তো এই পর্যন্ত নিই নি মুসলমানি।
সাইকেল মিস হয়ে গেল রে, সাইকেল মিস হয়ে গেল।
যা বন্ধু, তো ব্যথা লাগে নাই।
পলা বন্ধু দইলো, হে বন্ধু দইলো দইলো, তাড়াতাড়ি পলা।
এমনই দাঁড়া দাঁড়া দাঁড়া, মুসলমানি নিবি না, দাঁড়া।
দে বন্ধু, চাপ দে।
এমনি উঠে আয়, উঠে আয়, মুসলমানি নিবি না, আয় উঠে আয়।
আমরা তুই ইমিং বুলি আইতি, আমরা উঠতি নে।
না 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 না।